ভারতীয় তারকাদের পাশ কাটিয়ে পাকিস্তানি তারকাদের পিছনে ঝুঁকছে ঢালিউড দুনিয়া। সম্প্রতি এক প্রতিবেদনে জানা যায়, ঢালিউডের এক নতুন সিনেমার কাজ করতে যাচ্ছেন পাকিস্তানের তারকা জারা আহমেদ। তিনি ফোর্স নামের একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন। সিনেমাটি নির্মাণ করেছেন চোখ সিনেমার পরিচালক আসিফ ইকবাল জুয়েল। পরিচালক আসিফ ইকবাল জানান, এই সিনেমায় পাকিস্তানের এই মডেলকে পুলিশের চরিত্রে দেখা যাবে। অনেক সিনেমা প্রেমীদের মনে প্রশ্ন, হঠাৎ করে ভারতীয় তারকাদের বাদ দিয়ে কেন পাকিস্তানি তারকা?
অনেক হয়েছে,
সেই প্রশ্নের উত্তর খুঁজব আজকের এই বিশেষ আয়োজনে।
ই হচ্ছে আমার মনের হবু বর।
দেশের তারকা অন্য দেশের সিনেমায় কাজ করা বেশ পুরনো, বিশেষ করে ভারতীয় উপমহাদেশে এটি সাধারণ ঘটনা।
অনেক হয়েছে।
আমাদের দেশের সিনেমা তথা ঢালিউডে যেমন ভারতীয় অনেক তারকাকে দেখা যায়, তারা গুরুত্বপূর্ণ সব চরিত্রে বাজিমাত করে থাকেন। তবে এবার ভারতীয় কোনো তারকা নন, চুক্তিবদ্ধ হয়েছেন পাক তারকা। সরকার পতনের পর pakistan আর বাংলাদেশের সম্পর্কের ক্রমশই পরিবর্তন হচ্ছে, তাই তো পাক তারকাকে দেশে আনতে কোনো সমস্যা নেই এখন। সেই সুযোগেই ব্যতিক্রম কাণ্ড ঘটালেন সিনেমার পরিচালক আসিফ ইকবাল। নিজের আপকামিং সিনেমার জন্য জারা আহমেদকে চুক্তিবদ্ধ করেছেন তিনি। এই সিনেমায় পাকিস্তানের এই মডেলকে পুলিশের চরিত্রে দেখা যাবে। এক নারীর প্রতিশোধের গল্প ঘিরে এই সিনেমা। বর্তমানে এই সিনেমার প্রি প্রোডাকশনের কাজ চলছে। আগামী 10 এপ্রিল এফডিসির শুটিং শুরু করবেন। এফডিসি ছাড়াও কেরানীগঞ্জ, গাজীপুরে শুটিং করবেন এই নতুন নায়িকা। প্রায় 2 সপ্তাহ বাংলাদেশে থাকবেন এই জারা। এপ্রিলে শুটিং শেষে এ বছরের পবিত্র ঈদুল আজহায় সিনেমাটি মুক্তি দিতে চায় প্রযোজনা প্রতিষ্ঠান।